বগুড়া দুপচাঁচিয়ার যে ঘটনা সারা দেশে আলোচনা ফেলে দিয়েছিল, 19 বছরের ছেলের হাতে মায়ের হত্যাকাণ্ডের ঘটনা, যে ঘটনাটি কিন্তু বলেছিল র্যাব আনুষ্ঠানিকভাবে প্রেস ব্রিফিং এর মাধ্যমে। আমরা র্যাবের প্রেস ব্রিফিং এর মাধ্যমে সারা দেশবাসীকে জানিয়েছিলাম, ইভেন তার পরিবারও কিন্তু জেনেছিল যে তার ছোট ছেলেই পকেট খরচের টাকা না পাওয়ার জেরে তার মাকে পরিকল্পিতভাবে হত্যা করে ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখে। যেই ঘটনায় সারা দেশের লাখো কোটি মানুষ কিন্তু সেই ছেলেকে আসামির নজরে দেখেছিল, সেই ছেলেও কিন্তু আসলে কি বলবো যে এই ঘটনাটি কিন্তু সারা দেশের মানুষের হৃদয়ে কিন্তু রক্তক্ষরণ করেছিল। সেই ছেলে যখন আদালতে তোলা হয় তখন পুলিশ 7 দিনের রিমান্ড দাবি করে। পুলিশ 3 দিনের রিমান্ডে আনার পরে কিন্তু বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য এবং ঘটনা কিন্তু মন নেয় এখন সম্পূর্ণ অন্যদিকে। স্থানীয় সূত্র এবং পুলিশ আনুষ্ঠানিকভাবে না জানালেও একাধিক সূত্র আমাদেরকে নিশ্চিত করেছে এই হত্যাকাণ্ডের সাথে গ্রেপ্তার সাদ কোনোভাবেই জড়িত না, এটি সম্পূর্ণরূপে তিনি ভিকটিমাইজ হয়ে গেছে। এই ঘটনার সাথে যারা জড়িত তারা কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে। এই বাড়িরই চারতলায় ভাড়া থাকতো সাদের যে বাসা, নিহত উম্মে সালমার যে বাড়ি, সেই বাড়িরই চারতলায় ভাড়া থাকতো মাবিয়া নামে এক নারী। সেই নারী কিন্তু সুপরিকল্পিতভাবে তার আরো দুইজন সহযোগীকে নিয়ে তারা কিন্তু এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। ইতিমধ্যেই আজকে সকাল থেকে কিন্তু আমরা দুপচাঁচিয়া থানা পুলিশ এবং জেলা গোয়েন্দা শাখার টিমের সাথে আছি। এখানে এখন পর্যন্ত যেটি আমরা দেখতে পেরেছি যে সকালবেলায় পুলিশ কিন্তু উদ্ধার করেছে এই যে চাবি, এই চাবি কিন্তু উদ্ধার একটু আগে এই বাড়িরই চারতলা থেকে গ্রেপ্তার মাবিয়ার বাড়ি থেকে পুলিশ উদ্ধার করেছে। একই সাথে হত্যাকারীরা যে ভ্যান ব্যবহার করে এই বাড়িতে এসেছিলেন সেই ভ্যানও কিন্তু জব্দ করেছে। পাশাপাশি এই বাড়িতে যে ওয়াইফাই রাউটার ছিল তা কিন্তু ঘটনার পর থেকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাও কিন্তু পুলিশ আজকে উদ্ধার করেছে। পাশাপাশি ভিকটিমের ব্যবহৃত দুইটি মোবাইল ফোন আজকে কিন্তু উদ্ধার করেছে। এই আলামতগুলো কিন্তু এর আগে কিন্তু উদ্ধার হয়নি। গত রবিবার দুপুরবেলা এই বাড়িতে ফ্রিজের ভিতরে মরদেহ উদ্ধার করে আসলে পুলিশ এবং তার পরিবারের সদস্যরা। তারপরে কিন্তু র্যাব পরের দিন প্রেস ব্রিফিং সোমবারে তারা রাতে আসলে এই সাদ এবং তার বাবাকে জিজ্ঞাসাবাদের জন্য র্যাব 12 বগুড়া ক্যাম্পে নিয়ে যায় এবং মঙ্গলবার একটি আনুষ্ঠানিক প্রেস ব্রিফিং এর মাধ্যমে সবাইকে জানিয়েছিল যে পকেট খরচের টাকা না পাওয়ার কারণে গ্রেপ্তার সাদি পরিকল্পিতভাবে তার মাকে হত্যা করে। আসলে তারপর কিন্তু স্বাভাবিকভাবে সারা দেশ সহ সারা বিশ্বে এই ঘটনা কিন্তু তোলপাড় শুরু করে। তবে পরিবার থেকে শুরু করে সকলেরই কিন্তু একটি কথা ছিল যে তাদের ছোট ছেলে, যে ছোট ছেলেটি মাদ্রাসায় পড়াশোনা করত, ছোট থেকে ইসলামের আঙ্গিকে, ইসলামিক আদর্শে নিজের জীবনকে সে গড়ে তুলেছে, এইরকম একটি 19 বছরের ছেলের পক্ষে কি সম্ভব ছিল উম্মে সালমা নামের সেই গৃহবধূ, যিনি একজন স্থানীয় অত্যন্ত স্বনামধন্য একজন ইমাম, ধর্মপ্রাণ ব্যক্তিত্ব আজিজুর রহমানের স্ত্রী, এই ছোট ছেলের পক্ষে কি আসলেও সম্ভব ছিল যে তার মাকে হত্যা করা? এরকম নানা প্রশ্ন কিন্তু সকলের মনে জেগেছিল। অবশেষে কিন্তু ধীরে ধীরে সেই ধোঁয়াশা কিন্তু খুলতে শুরু করেছে। পুলিশ আনুষ্ঠানিকভাবে আমাদেরকে এখনো না জানালেও আমরা যেটি ঘটনাস্থল থেকে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে এই ঘটনায় এখন পর্যন্ত তিনজন কিন্তু গ্রেপ্তার হয়েছে। তাদেরকে নিয়েই কিন্তু একে একে উদ্ধার করা হচ্ছে এই হত্যাকাণ্ডে ব্যবহৃত সকল আলামত। আমরা একটু সরাসরি কথা বলবো নিহত উম্মে সালমার স্বামী আজিজুর রহমানের সাথে, তিনি স্থানীয় মসজিদের ইমাম। আসলে জনাব আজিজার, আপনার ছেলেকে র্যাব গ্রেপ্তার করলো, আনুষ্ঠানিক প্রেস ব্রিফিং করলো, এখন জানতে পারছেন অন্য ঘটনা। আসলে প্রকৃত ঘটনাটা কি এবং এখন আপনার কি বলার আছে?
আমি যেটা মনে করি, র্যাব আমাকে, আমার ছেলেকে যখন নিয়ে যায়, তারা খুব তড়িঘড়ি করছে আর কি, তড়িঘড়ি করে আমার ছেলেকে টর্চারিংও করছে। করার পরে তারা ব্রিফিং দিছে, ব্রিফিং দেওয়ার কারণে আমরা তো খুব হতবাক হয়ে গেছি। আমি কোনো সময় এটা বিশ্বাস করতে পারছিলাম না। এই জন্য স্থানীয় পুলিশ প্রশাসনকে আমি এই ব্যাপারে আবার অভিযোগ করছি মেয়েটার ব্যাপারে, যে মেয়েটার ব্যাপারে দেখা হোক। তো স্থানীয় পুলিশ প্রশাসন এই ব্যাপারে অত্যন্ত নির্ভীকতার সাথে, দায়িত্বশীলের সাথে চেষ্টা ছাড়া সত্যিকারী মানে হত্যাকারী যারা তাদেরকে ধরতে পেরেছে এবং যথাযথ প্রকাশ হয়ে গেছে। এই জন্য আমি এদের সন্তুষ্ট এবং খুশি আর কি, এবং স্থানীয় পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই। এবং র্যাবদের এই ইনফরমেশন যেটি দিচ্ছে এটি ভুল ছিল আমি মনে করতেছি, যেহেতু আমার মাথায়, আমি র্যাবের থেকে আসার পরে আমার মাদ্রাসায় ভিডিও ফুটেজ আছে। র্যাব আমাকে বলছিল 12:30টার থেকে 1টার মধ্যে ঘটনা। আমি মাদ্রাসায় ভিডিও ফুটেজ দেখার পরে আমার ছেলে 1টা 15 মিনিটে বেরিয়ে মসজিদে নামাজ পড়ে বাসায় আসছে। ছয়টা শিক্ষক ক্লাস নিচ্ছে মাদ্রাসায়। আমাদের স্থানীয় প্রশাসন ছয়জন শিক্ষককে ডাকা, জবানবন্দি নিচ্ছে, প্রত্যেকে বলছে সে সাদ আমাদের ক্লাসে ছিল, সে কোনো কর্মী 1:15টার আগে বের হয়নি মাদ্রাসার থেকে। তো এটা জানার পরে আমি আরো বেশি উদ্বিগ্ন, আমার ছেলে করতেই পারে না। তো পরবর্তীতে আসল ঘটনা স্থানীয় পুলিশের প্রশাসনে বেরিয়ে আসলো, এই জন্য আমি খুশি। আমি চাচ্ছি।
জনাব আজিজার, আমাদেরকে একটু প্রকৃত ঘটনাটা জানাবেন কিনা? এখন পর্যন্ত আপনি কি জানলেন এই মাবিয়া, যাকে এখন হত্যাকারী বলা হচ্ছে, আসলে এই ঘটনাটা এখন পর্যন্ত কি জানতে পেরেছেন, কারা ঘটালো এই ঘটনা?
আমি যেটি জানতে পেরেছি থানা প্রশাসনের মাধ্যমে, থানার মাধ্যমে জানতে পেরেছি, সেটি হলো আমার বাসাতে ভাড়া ছিল এই মহিলা। এই মহিলার ব্যাপারে আমাদের আপত্তি ছিল, নাকি আমার বাসাতে বের করে দেবো, ওনার নৈতিকতার ব্যাপারে আমার স্ত্রী কথা বলতেছিল, তাকে বের করে দেওয়ার জন্য বারবার বলতেছিল, সে বের হবে না। এ নিয়ে 2-3 দিন আগে আমার স্ত্রীর সঙ্গে ঝগড়াও হয়েছিল আর কি। এর পরবর্তীতে পুলিশ প্রশাসন তাকে নিয়ে যাওয়ার পর থানা থেকে যেটা জানা হচ্ছে সেটি হলো এ 12:30 বা তার 5-10 মিনিট কম বেশি আগে আমার বাসায় সে ঢোকে। ঢোকার পরে আমার স্ত্রীর সঙ্গে গল্প করতেছিল, আমার স্ত্রী তরকারি করতেছিল, আর ও নাকি 9:30টার দিকে দুইজন ওই যারা পুরুষ তাদের ওদের বাসায় রাখছিল। এই গল্প করার ফলে ওই দুইজন পুরুষ নামে আসে। আসার পরে আমার স্ত্রী আসার পরেই সে স্প্রে করে আমার স্ত্রীর মুখ চেহারায়। স্প্রে করার পরে আমার স্ত্রী ওখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন তার হাত বেঁধে ওই জীবিত অবস্থায় তাকে ফ্রিজের মধ্যে নেমে হত্যা করা হয়। এতটুকু আমি জানতে পেরেছি।
এখন আসলে আপনাদের দাবি কি, এখন কি চান?
আমাদের দাবি এখন প্রকৃত হত্যাকারী যারা আসামি এদের রাষ্ট্রীয় সংবিধান আইনে সর্বোচ্চ শাস্তি ফাঁসির আমি দাবি চাই এবং আমার সন্তান যে নিরপরাধ তাকে দ্রুত যেন খালাস করে দেওয়া হয়।
জনাব আজিজার, আপনাকে ধন্যবাদ। আপনারা শুনছিলেন যে আসলে কথা বলছিল নিহত উম্মে সালমার স্বামী, যিনি মসজিদের ইমাম আজিজার রহমান, এবং সাদকে গ্রেফতারের পর আসলে পরের দিন কিন্তু তার যে ভাই নাজমুস সাকিব, তাকে বাদী করে একটি মামলা করা হয়েছিল। আমরা একটু কথা বলবো সেই বাদী নাজমুস সাকিবের সাথে, গ্রেপ্তার সাদের বড় ভাই, যে আসলে কিভাবে আপনি ঘটনাটি জানলেন এবং এখন যখন প্রকৃত ঘটনা জানছেন আপনাকে বাদী করা হয়েছিল, এখন আসলে আপনার অনুভূতি কি এবং আপনার দাবি কি?
প্রথমে তো আমি ঢাকায় ছিলাম, তখন আমাকে সর্বপ্রথম আমার ছোট ভাই ফোন দিয়ে জানায় যে আম্মুকে কে জানি মেরে ফ্রিজে রেখে গেছে, আপনি তাড়াতাড়ি আসেন। আমি তখনই কিছু মানে মাথায় আমার কাজ করে নাই, আমি সরাসরি রওনা দিয়ে দিয়েছি ঢাকা থেকে। তখন ঢাকা থেকে আসার পর আমি রাতে এসে পৌঁছাই রাত 1:30 বাজে। আসার পরে যখন আমি শুনছি যে এইসব কাহিনী এভাবে এভাবে হয়েছে, তো তখন আমি আসলে মানে নিজেকে ঠিক রাখতে পারি নাই। তখন আমরা আমার মায়ের লাশ পরের দিন আমরা দাফন করেছি। সবকিছু করার পরে রাতের বেলা যখন র্যাব এসে আমার ভাই এবং বাবাকে নিয়ে যায়, তখন আমরা মোটামুটি উদ্বিগ্নই ছিলাম যে এটা কিভাবে কি হলো। তারপরে যখন পরের দিন যখন জানা যায় যে আমার ছোট ভাই আমার মাকে হত্যা করেছে বা র্যাবেরা যেভাবে ব্রিফিং দিয়েছিল আর কি, তো সেটা জানার পর আমি আসলে নিজেকে কখনোই বিশ্বাস করতে পারি নাই যে আমার ছোট ভাই যে আমার সাথে বড় হয়েছে ছোটবেলা থেকে, সে কিভাবে এই ঘটনা করতে পারে। কারণ আমার মারও প্রিয় সন্তান ছিল সে, এবং সেও মাকে অনেক ভালোবাসতো। তো এরপরে আমি সোজা থানায় চলে যাই, আমার বাবার পরামর্শে আমি বাদী হয়ে মামলা করি। এরপরে থানায় যখন রিমান্ডে নিয়ে আসা হয়, সবকিছু আস্তে আস্তে স্থানীয় প্রশাসনেরা অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে সবকিছু বের করতে সক্ষম হয়েছে। এই জন্য আমি স্থানীয় প্রশাসনকে অনেক সাধুবাদ জানাই এবং তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাই।
জনাব নাজমুস সাকিব, ধন্যবাদ আপনাকে। আসলে আপনারা শুনছিলেন এই ঘটনার কিন্তু সম্পূর্ণ মোড় বদলে যায় যখন সাদকে রিমান্ডে আনা হয়। এই সাদকে যখন আদালতে তোলা হয় তখন সাদের মলিন যে চেহারা আমরা দেখেছিলাম, সেই চেহারার ভিতরে ছিল কিন্তু অনেক অপ্রকাশ্য কথা, এমন অনেক কথা যেটি সাদ হয়তো ভয়ে বলতে পারছিল না। বাট দুপচাঁচিয়া থানা পুলিশ এবং মামলার তদন্তকারী কর্মকর্তা যিনি ছিল এসআই সুব্রত সিং এবং এই দুপচাঁচিয়া থানার যিনি ইন্সপেক্টর তদন্ত নাসিরুল ইসলাম, তাদের যে আন্তরিক এবং চৌকস ভূমিকা ছিল এবং এর সাথে গতকাল সারা রাত কিন্তু জেলা গোয়েন্দা শাখার সাথে সমন্বয় করে এই ঘটনার কিন্তু পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে এই মাবিয়া সহ তার আরো সহযোগী দুইজন পুরুষকে ইতিমধ্যে কিন্তু দুপচাঁচিয়া থানা পুলিশ গ্রেপ্তার করেছে। এবং যে ঘটনাটি আপনি দেখতে পাচ্ছেন যে আসলে এই পুরো এলাকার শত শত মানুষ এখন জড়ো হয়েছে, তারা কিন্তু কেউই শুরুতে বিশ্বাস করতে পারেনি যে যে ছোট্ট ছেলে সাদ, যে কখনো তার বাবা মায়ের কথার বাইরে যায়নি, সে কিভাবে তার মাকে মেরে ফ্রিজে ভরে রাখলো। এবং তার বাবা নিহত উম্মে সালমার যিনি স্বামী, তিনি কিন্তু আমার পাশে দাঁড়ানো, তিনি তার চোখের জল একটি কারণে, তার যে দাবি, তিনি যেটি বলছেন যে তার স্ত্রীকে স্প্রে করে প্রথমে অজ্ঞান করা হয়, তারপরে হাত পা বেঁধে তার শ্বাসরোধের চেষ্টা করা হয় এবং তার স্বামীর যেটি দাবি হয়তো তার স্ত্রী বেঁচে ছিল, তারপরেও তাকে সেই অবস্থাতে ডিপ ফ্রিজের ভিতরে কিন্তু পুড়েছিল সেই পাষণ্ড গ্রেপ্তার তিনজন। আজকে তার স্বামী উম্মে সালমা স্বামী আজিজুর রহমান, যিনি এই এলাকার একজন স্বনামধন্য ব্যক্তি, তিনি একজন মসজিদের ইমাম এবং একটি মাদ্রাসার উপাধ্যক্ষ, তার যে আসলে তার জীবনের উপর দিয়ে গেল কয়েকদিন থেকে যে মানসিক নির্যাতনটি চলছে, আজকে সে কিছুটা হলেও তৃপ্তি পাচ্ছে যে অন্তত তার যে একটা কলঙ্ক আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে গিয়েছিল যে মাকে হত্যা করেছে ছেলে, এই কলঙ্ক নিয়ে হয়তো একজন বাবা হিসেবে তিনি হয়তো বাঁচতে পারতেন না। আজকে কিন্তু সে কিছুটা হলেও স্বস্তি পেয়েছে যে তার ছোট ছেলেটা, আদরের ছেলেটা এই যে দায়, এই দায় থেকে কিছুটা হলেও মুক্তি পাবে। এবং তাদের যেটি এখন দাবি যে দ্রুততম সময় সাদ যদি এই ঘটনার সাথে কোনোভাবেই যুক্ত না থাকে এবং যদি তার কোনো সম্পৃক্ততা না থাকে, এই কয়েকটা দিন ধরে ছোট্ট ছেলে সাদ তিনি যে মানসিক যন্ত্রণার শিকার হয়েছেন, তাকেও যেন দ্রুত এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া হয়। এখানে আরেকটি বিষয় আমি জানাতে চাই যে এখন পর্যন্ত আসলে পুলিশের পক্ষ থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো ব্রিফ করা হয়নি। আমরা যেটা জেনেছি যে গ্রেপ্তার এই তিনজনকে নিয়ে এই হত্যাকাণ্ডের প্রাপ্ত সকল আলামত একে একে উদ্ধার করা হচ্ছে এবং একটু পরেই তাদেরকে আদালতে নিয়ে যাওয়া হবে তাদের 164 ধারায় জবানবন্দি গ্রহণের জন্য। এবং এই জবানবন্দি শেষে আমরা যতদূর জেনেছি বগুড়া জেলা পুলিশ সুপার জেদান আল মোসা তিনি আনুষ্ঠানিকভাবে হয়তো আমাদেরকে জানাবেন যে এই ঘটনা কি ছিল বা এই ঘটনার পিছনে কারা কারা ছিল। তবে ইতিমধ্যে যেটুকু আমরা জেনেছি এটি কিন্তু একদম প্রকাশ্য দিবালোকের মতো পরিষ্কার হয়ে গেছে যে এই ঘটনার পিছনে কি কারণ এবং কারা ছিল। আসলে বগুড়া দুপচাঁচিয়া থেকে গ্রেপ্তার সাদ এবং নিহত উম্মে সালমার বাড়ির সামনে থেকে আজকে এই নতুন ঘটনা নিয়ে আমার কাছে এটি ছিল সর্বশেষ।